আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে জানাবো helfit tablet সম্বন্ধে। helfit ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া ও সাইড এফেক্ট সম্বন্ধে আপনি আপনাদেরকে ধারণা দেব। ধারণা দেব কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এর বর্তমান মূল্য সম্পর্কে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী মেডিসিন বিষয়ক গুরুত্বপূর্ণ টিপস আপনারা পেতে পারেন। এছাড়াও যদি নতুন কিছু তথ্য জানার থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করব। শুরুতেই জানিয়ে দেবো এই helfit ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন সেবন বিধি হিসেবে। নাম্বার ওয়ান, যাদের পেট ফাঁপা রয়েছে তারা এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। এই ট্যাবলেটটি গ্রহণের ফলে আপনাদের পেট ফাঁপা বা ফোলা ভাব থেকে পরিত্রাণ পেতে পারেন। নাম্বার দুই, যাদের অরুচি রয়েছে তারা এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। যাদের খেতে মন চায় না, অরুচিতে ভুগছেন, তারা এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের অরুচি থেকে মুক্তি পাবেন, খাবার বেশি করে খেতে পারবেন। নাম্বার তিন, পরিপাকতন্ত্রের দুর্বলতা যাদের রয়েছে তারা এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। এই ট্যাবলেটটি গ্রহণ করার ফলে আপনাদের পরিপাকতন্ত্রের দুর্বলতা কেটে যাবে এবং এটি সর্বোপরি রক্ত স্বল্পতার ক্ষেত্রেও খুব ভালো কাজ করে। যাদের রক্ত শূন্যতা রয়েছে বা রক্তের অভাব রয়েছে শরীরে, তাদের শরীরের রক্তের স্বল্পতা দূর করবে এই helfit ট্যাবলেটটি। এছাড়াও যাদের শরীরে দুর্বলতা রয়েছে তাদের শরীরকে শক্তিশালী করতে এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। এবং যাদের চিকন স্বাস্থ্য রয়েছে বা স্বাস্থ্যহীন রয়েছেন, চিকন স্বাস্থ্য মোটা হওয়ার জন্য বা মোটা করার জন্য এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন এবং এটির খুব ভালো ফলাফল পাবেন। এবারে জানিয়ে দেবো এটির সেবন বিধি সম্পর্কে। এটি যেভাবে গ্রহণ করবেন, এক থেকে দুইটি ট্যাবলেট দৈনিক এক থেকে দুইবার গ্রহণ করতে পারেন। অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি গ্রহণ করুন, কারণ আপনার অসুখের উপর ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেব এই helfit ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে।
বিশেষ করে এই ট্যাবলেটে রয়েছে অনেক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন চেহারায় মেস্তা, ব্রণ দেখা দিতে পারে, হার্টের সমস্যা দেখা দিতে পারে, পেট ব্যথা হতে পারে। এই ট্যাবলেটটি গ্রহণের ফলে চোখে ঝাপসা দেখা দিতে পারে এবং এই এই ট্যাবলেটটি গ্রহণের ফলে শরীরে অ্যালার্জির প্রবণতা দেখা দিতে পারে। তাই অবশ্যই এই হেলফিট ট্যাবলেটটি গ্রহণে আপনারা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করুন। এবারে জানাবো এই হেলফিট ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই হেলফিট ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বোটানিক ল্যাবরেটরিজ। এটি একটি ইউনানি মেডিসিন। এবারে জানাবো এই ট্যাবলেটটির বর্তমান মূল্য সম্পর্কে। এই ট্যাবলেটের এটি কৌটা আকারে হয়ে থাকে। এক কৌটা ট্যাবলেটের দাম হচ্ছে তিনশো ষাট টাকা। বিভিন্ন ঔষধ বিক্রেতা এটি বিভিন্ন দামে বিক্রি করে থাকেন। তো আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই।